প্রত্যেক বছর শীতকালে সর্দি কাশি গলা ব্যথায় কষ্ট পেতে দেখলে সবাই আমাকে একটাই সাজেশন দিত যে চ্যবনপ্রাশ খা, কিন্তু কেনা চ্যবনপ্রাশের স্বাদ আমার একটুও পছন্দ না, তাই এবছর বাড়িতেই বানিয়ে নিয়েছি। খুব সহজ কিন্তু, আপনারাও বানিয়ে নিতে পারেন। প্রথমে পাঁচশো গ্রাম আমলকি নিয়ে আমলকিগুলোকে ভাপিয়ে নিয়েছি পনেরো মিনিট মতো। তারপর ঠান্ডা করে আমলকির বীজগুলো বাদ দিয়ে দিয়েছি। এবার চ্যবনপ্রাশের মশলা তৈরি করছি। তার জন্য যষ্টিমধু, পিপুল, গোলমরিচ, স্টার অ্যানিস, জয়িত্রী, একটা বড় এলাচ, কয়েকটা ছোট এলাচ, কয়েকটা লবঙ্গ, তার সঙ্গে একটু গোটা মৌরি আর একটু জায়ফলের গুঁড়ো দিয়ে এগুলোকে হালকা একটু গরম করে নিচ্ছি। ড্রাই রোস্ট করছি না, জাস্ট গরম করে এগুলোকে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। তারপর মশলাটা একটু চেলে নিয়েছি। এবার ওই একই মিক্সার জারে ভাপিয়ে রাখা আমলকিগুলো পেস্ট করে নিয়েছি এবং দু চামচ মতো ঘি গরম করে আমলকির পেস্টটাকে বেশ খানিকক্ষণ সময় নিয়ে একটু ভেজে নিয়েছি। এদিকে মিক্সিতে ভিজিয়ে রাখা খেজুর, কিশমিশ, বেশ খানিকটা তুলসী পাতা এবং আদা একসাথে বেটে নিচ্ছি। আর ওদিকে আমলকিটা ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি জ্যাগারি পাউডার বা গুঁড়ো গুড়। পাঁচশো গ্রাম আমলকিতে আমি দুশো গ্রাম গুড় দিয়েছি। এরপর ওই খেজুর, কিশমিশ, তুলসী পাতা, আদার যে পেস্টটা রেডি করেছিলাম সেটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন এটা কড়াই থেকে ছেড়ে এসেছে তখন এর মধ্যে তৈরি করে রাখা চ্যবনপ্রাশের মশলাটা দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাস অফ করে এটাকে কড়াইয়ে এভাবে ছড়িয়ে দিয়েছি। সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর হাফ কাপ মতো মধু আর দু পিঞ্চ মতো কেসার অ্যাড করে আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে দিচ্ছি। ব্যাস, আমাদের চ্যবনপ্রাশ কিন্তু এখানে একদম রেডি। প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে এক চামচ করে এই চ্যবনপ্রাশ খাই এবং সত্যি কথা বলতে কি এখনো পর্যন্ত এই শীতে আমি কিন্তু ঠান্ডায় বা সর্দি কাশিতে ভুগিনি। আর এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।